আজকের ভিডিওগুলো খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে অনলি এক আনা থেকে আপনাদের রিকোয়েস্টে আংটির ডিজাইন দেখাবো, যেগুলো কিনা খুবই ইউনিক। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু এক্সেলেন্ট একটা ডিজাইন। দেখুন, অনলি ১ আনা, প্রাইসে পড়ছে ৭,০০০। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা চাইলে কিন্তু আপনি গিফট পারপাসে নিতে পারেন, অথবা এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য বানিয়ে নিতে পারেন। এরপর আরেকটা ইউনিক ডিজাইন দেখাবো। দেখুন, এই ডিজাইনটা অসম্ভব রকমের চমৎকার একটা ডিজাইন, কতটা সুন্দর লাগছে। অনলি ১ আনা ৪ রতি, ভাবা যায় এত কিউট কেন? যেহেতু স্বর্ণের দাম এখন বেড়ে গিয়েছে, আপনারা কিন্তু গিফট পারপাসে নিতে পারেন। বন্ধুরা, এরপর এই ডিজাইনটা দেখুন, অনলি ৩ আনা ৩ রতির মধ্যে এত সুন্দর একটা কিউট ডিজাইন। যারা এখানে নিতে চান ঝটপট স্ক্রিনশট দেখতে পান, ২৫,০০০ পড়ছে। এই ডিজাইনগুলো দেখুন, ফ্লাওয়ারের মধ্যে রয়েছে ২ আনার মধ্যে। ওয়াও, সো কিউট ডিজাইনগুলো আপনারা ২ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, যারা এখানে নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দারুণ দারুণ এক্সেলেন্ট সব ডিজাইন ফ্লাওয়ারের মধ্যে রয়েছে। এগুলো সবগুলো ডিজাইন ২, ৩, ৪ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর এগুলো দেখুন, এই ডিজাইনগুলো এত ইউনিক, জাস্ট ওয়াও ডিজাইনগুলো অনলি ১ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন একটি ডিজাইন। যারা এখানে নিতে চান ঝটপট স্ক্রিনশট দেবেন। এইটা দেখুন, অনলি একটা কেমন জানি সুন্দর ডিজাইন, এটা একটা পাতা ডিজাইন। যারা এখানে নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন। এগুলো ডিজাইনগুলো সবগুলো কিন্তু ইউনিক। তো বন্ধুরা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা দেখুন, ১ আনা ৩ রতি। ওয়াও, সো কিউট একটা ডিজাইন। 10,000 10,500 মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন। যারা এখানে নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর একটা এক্সেলেন্ট ডিজাইন। এরপর আরেকটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনলি ১ আনা। ওয়াও, সো কিউট। এই ডিজাইনটা স্পেশাল আমার কাছে দারুণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। কারণ ১ আনার মধ্যে যদি এরকম ডিজাইন আপনারা যে কাউকে গিফট করেন অথবা বাচ্চাদের যদি বানিয়ে নিন, তো অসম্ভব রকমের সুন্দর এবং হচ্ছে সে খুশি হয়ে যাবে। এরপর এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ডিজাইন। যারা এখানে নিতে চান নিতে পারেন। ২ আনা ২ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, এত কিউট। সেক্ষেত্রে ৭০,০০০ প্লাস পড়ছে। আমি আপনাদেরকে ডিজাইন এবং হচ্ছে প্রাইস বলে হেল্প করছি, আশা করবো ফুল ভিডিওটা দেখবেন। সিম্পলের মধ্যে মুক্তার যারা আংটি চাচ্ছেন তারা কিন্তু এইটা চয়েস করতে পারবেন। সিম্পলের মধ্যে এত কিউট কিউট মুক্তার ডিজাইনগুলো অসম্ভব রকমের সুন্দর। যারা এখানে নিচ্ছেন ঝটপট স্ক্রিনশট দেবেন। সো কিউট, এত সুন্দর সুন্দর ডিজাইন। লাস্টের ভিডিওগুলো, লাস্টের ডিজাইনগুলো আরও বেশি কিউট। আশা করবো ফুল ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন। যেহেতু স্বর্ণের দাম এখন বেড়েই গিয়েছে, তো আমি বলবো আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ঝটপট এখনও নিতে পারবেন, কারণ স্বর্ণের ভরি কিন্তু ২ লক্ষ পার হয়ে যাবে। তো অল্পর মধ্যে আপনারা এখনই ঝটপট বানিয়ে নিতে পারেন। দেখুন, এই ডিজাইনটা এত কিউট লাগছে। এগুলো কিন্তু ভাইরাল কালেকশানগুলো। আপনারা চাইলে কিন্তু এইরকম আনকমন ডিজাইন যদি আপনারা পরে রাস্তায় যান বা কোথাও হচ্ছে ওকেশনে যান, তো আপনাদেরকে কিন্তু আসলে ফিদা হয়ে যাবে, বলবে যে এই আংটিটার ডিজাইনটা কোথায় পেলো। আপনারা আমার চ্যানেলে যদি ভিডিওগুলো চয়েস না হয়ে থাকে মানে এই ভিডিওটা দেখে, তাহলে আমার চ্যানেলে কিন্তু আরও অসম্ভব রকমের সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা জাস্ট শুধু গিয়ে ভিজিট করবেন। এটা দেখুন 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, এত কিউট একটা ডিজাইন। সেক্ষেত্রে এটা 18,000+ পড়ছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অলওয়েজ ভাইরাল কালেকশান। এইটা দেখুন, যারা কিনা মানে লাভের মধ্যে চাচ্ছেন হার্ড, তো তারা কিন্তু এটা নিতে পারেন, বা লাভারদেরকে গিফট করতে পারেন, বা আপনি আপনাদের ওয়াইফদেরকে কিন্তু কি সুন্দর ডিজাইন যদি গিফট করেন, তারা কিন্তু খুশিতে মানে এত হয়ে যাবে। এক্সেলেন্ট একটা ডিজাইন, সো কিউট একটা ডিজাইন, দেখুন ভালো লাগছে, অল্পের মধ্যে রয়েছে। অনগুলো দেখুন অনলি 1 আনার থেকে আপনার 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুল, সরি এই কানের দুল, সরি এই আংটিগুলো। দারুণ দারুণ আংটির কালেকশনগুলো দেখুন, শুধু দেখতে থাকুন। লাইট ওয়েটের মধ্যে রয়েছে, যেটা কিনা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর সুন্দর design, so cute cute design, যারা কিনে নিতে চান ঝটপট স্ক্রিনশট দেন, খুবই সুন্দর। এটা দেখুন একদমই ভাইরাল একটা কালেকশন, যারা কিনা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন। ওয়াও সো কিউট। এই ডিজাইনগুলো দেখুন, ওয়াও সো কিউট। যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, ঝটপট এগুলো নিতে পারেন। এত সুন্দর সুন্দর ডিজাইন গিফট পারপাসে নিতে পারেন, নিজে ইউজ করার জন্য নিতে পারেন, বা যে কাউকে গিফট করার জন্যও নিতে পারেন। যেহেতু স্বর্ণের দাম বেড়েছেন, অল্প অল্প করে সাথে দুইটা লাভ। ওয়াও সো কিউট। ইট ডিজাইন যদি আপনারা আপনাদের যে কাউকে গিফট করেন, ভাবেন তো কতটা ভালো লাগবে। আমার কাছে তো দারুণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এটা দেখুন ছেলেদের একটা আংটির ডিজাইন, অনেকে ছেলেদের আংটির ডিজাইন চাচ্ছেন, তো তাদের জন্য এটা 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত কিউট একটা ডিজাইন, সো কিউট। যারা কিনে নিতে চান ঝটপট স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু হচ্ছে চাইলে ছোটো বাচ্চাদের গিফট করতে পারবেন, বা বড়দের কাস্টমাইজ করে ছোটো বড় যে কোনো স্টাইলে নিতে পারেন। এইটা দেখুন, এটা কিন্তু আনকমন রয়েছে, 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা কিনে নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন। এটা 20, 22 ক্যারেটে, 21 ক্যারেটে যেটাই নেবেন কেন না কেন, আপনারা হচ্ছে হলমার্ক করা দেখেই কিনবেন, কারণ হচ্ছে স্বর্ণ কেনা এখন খুবই টাফ। তো আপনারা যদি হলমার্ক করা নিতে চান তো সেল করার সময় আপনাদেরই উপকার হবে। এটা দেখুন খুবই সুন্দর চারানা আংটির একটা ডিজাইন, সরি চারানা একটা আংটির ডিজাইন। তো হচ্ছে এটার প্রাইসও পড়ছে আপনার 28,500 থেকে 29,000 মতো পড়ছে।